রাজা না থাকলে রাজ্য ক্ষতিগ্রস্ত হয়, তেমনি সাকিব না থাকায় বহুমুখী ক্ষতির শিকার হচ্ছে BPL. সাময়িকভাবে শুধু আগ্রহ কমলেও দীর্ঘমেয়াদে ব্র্যান্ড ভ্যালু এবং বিনিয়োগেও নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা আছে। সাকিব আল হাসান দেশের ক্রিকেটের poster boy, number one allrounder হিসেবে দীর্ঘ সময় বিশ্ব ক্রিকেটে রাজত্ব করেছেন। সেই সেরা ক্রিকেটারকে বাদ দিয়ে আয়োজিত হচ্ছে BPL এর এগারোতম আসর। তাই এই টুর্নামেন্ট যে ক্ষতির মুখে পড়বে সেটা অনেকটা অনুমেয় ছিল। সাকিব না থাকায় BPL কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং হবে সে সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমত, দর্শকদের আগ্রহে ভাটা পড়েছে। পঞ্চপাণ্ডবের মধ্যে সাকিবের সমর্থকরা সবচেয়ে সরব। তারা সংখ্যায় যেমন বেশি, তেমনি বিভিন্ন প্ল্যাটফর্ম প্রতিষ্ঠা করে নিজেদের অস্তিত্ব জানান দেয়। সাকিব দেশে ফিরতে না পারায় তার ভক্তরা বিক্ষোভ মিছিল করেছে। এমনকি সাকিবের BPL এ খেলা নিয়ে অনিশ্চয়তা তৈরি হলে তারা এই টুর্নামেন্ট বর্জনেরও ঘোষণা দিয়েছে। তাই স্বাভাবিকভাবেই BPL নিয়ে তাদের তেমন কোনো আগ্রহ থাকার কথা না, যে কারণে বাংলাদেশ প্রিমিয়ার লিগ সংখ্যায় বড় একটা দর্শক গোষ্ঠী হারিয়েছে। এ তো গেল দেশীয় দর্শক আকর্ষণের কথা। আয়োজনের ভগ্নদশায় আগে থেকে BPL আন্তর্জাতিক মানে প্রশ্নবিদ্ধ। তার উপর সাকিব না থাকায় এই টুর্নামেন্টের বৈশ্বিক মনোযোগ আরও সরিয়ে দিতে পারে। তারকা ক্রিকেটারদের কারণেই দলগুলোর বৈশ্বিক গ্রহণযোগ্যতা বাড়ে। সেখানে বিশ্বসেরা অলরাউন্ডারের না থাকা বড় একটা শূন্যতা তৈরি করেছে। প্রভাব পড়তে পারে BPL এর ব্র্যান্ড ভ্যালু এবং বিনিয়োগে। নিষেধাজ্ঞার কারণে দু হাজার উনিশ বিশ আসর ছাড়া আর কখনোই BPL এ সাকিব অনুপস্থিত ছিলেন না। বাংলাদেশ প্রিমিয়ার লিগের অনেক কিছুই আবর্তিত হয় তাকে ঘিরে। সেই তিনি যখন অনুপস্থিত, তখন স্পন্সরশিপ, মিডিয়া কাভারেজ এবং টুর্নামেন্টের সামগ্রিক ব্র্যান্ড ভ্যালু নেতিবাচকভাবে প্রভাবিত হওয়াও স্বাভাবিক। বড় তারকাদের উপস্থিতি স্পন্সরদের আকৃষ্ট করে। সাকিবের না থাকায় অনেক স্পন্সর ভবিষ্যতে BPL থেকে দূরে সরে যেতে পারে, যা আর্থিক দিক থেকে টুর্নামেন্টের ক্ষতি করবে। আর্থিক ক্ষতির মতো BPL এর গুণগত মানও আরও কমতে পারে। সাকিব শুধু একজন অলরাউন্ডারই নন, তিনি একজন নেতা, একজন ধারাবাহিক পারফর্মার। ব্যাটিং দিয়ে হোক বা বোলিং দিয়ে সবসময় ম্যাচের গতিপথ বদলে দিতে পারেন। সেসবে না হলে অধিনায়কত্বের মাধ্যমে তিনি যেভাবে ম্যাচের ফলাফলে ভূমিকা রাখেন, অন্য কোনো ক্রিকেটারের পক্ষে একসঙ্গে এত কিছু করা কঠিন। তাই সাকিবের মতো সেরা ক্রিকেটার না থাকলে প্রতিযোগিতার মান কমে যাওয়া অনুমেয়। শুধু তাই নয়, সাকিবের না থাকাটা তরুণ ক্রিকেটারদের মাঝেও বিরূপ প্রভাব রাখতে পারে। বাংলাদেশের অনেক উদীয়মান ক্রিকেটার আছেন যারা শুধু সাকিবকে দেখেই বাইশ গজে এসেছেন। জাতীয় দলের বাইরে বহু ক্রিকেটার থাকে যারা BPL এ হলেও সাকিবের সান্নিধ্য পেতে মরিয়া হয়ে থাকে। এমনকি জাতীয় দলের বহু ক্রিকেটারও তার অধীনে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। সাকিবের না থাকাটা সেসব ক্রিকেটারদের জন্য হতাশার। ফ্র্যাঞ্চাইজিগুলোর অবস্থাও এর ব্যতিক্রম নয়। সাকিব যেই দলে থাকেন সেই দলের ভেতর বাড়তি উদ্দীপনা সৃষ্টি হয়। শুধুমাত্র তার উপস্থিতি খেলোয়াড়দের মনোবল কয়েক গুণ বাড়িয়ে দিতে সক্ষম। তিনি না থাকায় এখানেও নেতিবাচক প্রভাব পড়বে। দু হাজার পঁচিশের BPL এ চিটাগং কিংস বিষয়টি ভালোভাবেই উপলব্ধি করতে পারছে। বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় মুখ হওয়ায় সাকিবের উপস্থিতি মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা বাড়িয়ে দেয়। তার না থাকা সামনের দিনগুলোতেও BPL এর প্রচারণায় ঘাটতি তৈরি করতে পারে, যা টুর্নামেন্টের জনপ্রিয়তাতেও প্রভাব ফেলবে।
ক্রিকেটার হিসেবে সাকিবের অর্জন দেশের অনেক দর্শকের কাছেই প্রশ্নের ঊর্ধ্বে। ক্রিকেট মাঠে এবং মাঠের বাইরে তিনি যত সমালোচিত হন না কেন, তাকে নিয়ে অনেকের আলাদা আবেগ রয়েছে। তাই সামগ্রিক এসব দিক ছাড়াও তার না থাকাটা BPL এর এক বড় শূন্যতা। দু হাজার বারো সালে অনুষ্ঠিত প্রথম আসর থেকে পারফরমেন্সের হিসেবে এই টুর্নামেন্টের সেরা খেলোয়াড় সাকিব। এত সব অর্জন থাকলেও কিছু ঘটনায় বড় একটা অংশের কাছে তিনি ভিলেনে পরিণত হয়েছেন। তবে BPL তার রাজাকে হারিয়ে নিশ্চিতভাবেই ক্ষতির মুখে পড়েছে।